কথায় কথায় কসম করা অনেকের রোগ আছে। কথায় কথায় বলে আল্লাহর কসম, কোরআনের কসম, নবীর কসম, খুদার কসম, মসজিদের কসম, মাদ্রাসার কসম, এরকম বিভিন্ন মায়ের কসম, বাবার কসম, বিভিন্ন প্রকার কসম দেয়। কসম করা যায়, অন্য কারো নামে কোনো কসম চলে না, একমাত্র আল্লাহর নামে কসম করা যায়। কিন্তু কসম করাটা অত্যন্ত সতর্কতার বিষয়, এটা যেখানে সেখানে কসম করা যাবে না। অনেক সময় আমরা দেখি বলে যে তুমি চুরি করছো কি করো নাই, এই অন্যায় করছো কি করো নাই, মসজিদে উঠে তোমাকে বলতে হবে, মসজিদ ছুঁয়ে বলতে হবে। আরে মসজিদ ছুঁয়ে বললে বোকা, মসজিদ ছুঁয়ে বললে কিছুই হবে না, মসজিদে উঠে বললেও কিছু হবে না। মসজিদে উঠে বললে কি হবে? অনেকে হয়তো মুসলমান এটা ভয়ে বলে না যে মসজিদের ভিতরে মিথ্যা কথা বলবো না, আল্লাহর ঘর, মসজিদের ভিতরে মিথ্যা কথা বলবো না, আল্লাহর ঘর। তো মসজিদের ভিতরে মিথ্যা কথা বলবো না, এটা আল্লাহর ঘর, এই ভয়ে যখন তুমি মিথ্যা থেকে বিরত থাকো, তো আল্লাহ তো সমস্ত দুনিয়া দেখে, সমস্ত দুনিয়া থেকে বিরত থাকো। এই কসম করা, শপথ করা, এটা একেবারে চিড়ামুড়ির মতন হয়ে গেছে। এটা যেন আমাদের থেকে না হয়। এই কসম করার ক্ষেত্রে অনেক সাবধানতা অবলম্বন করব। আর সব জায়গায় কসম করা যাবে না, আমরা যেখানে সেখানে কসম করে ফেলি, কসমের কোনো স্টেশন নেই। এবং কসমের মা বাবার কসম খায়, সন্তানের মাথায় হাত দিয়ে কসম খায়, সন্তানের মাথায় হাত দিয়ে কসম খায়। এ সমস্ত কসমের আসলে যদিও আমরা মনে করি কোনো ভিত্তি আছে, তো এ সমস্ত কসমের কোনো ভিত্তি নেই, এ সমস্ত কসমের কোনো ভিত্তি নেই। এর জন্য আমরা এরকম যেখানে সেখানে কসম করব না এবং মানুষকে দিয়ে যেখানে সেখানে কসম করাবও না। অনেকে কোরআন ছুঁয়ে কসম করে, কয় আমি কোরআন ছুঁয়ে বলতে পারি আমি এই কাজ করিনি, আমি মসজিদে উঠে বলতে পারি আমি এই কাজ করিনি। তো মসজিদে উঠে বললে কি হবে? গুনাহ হবে না। মসজিদে উঠে যদি কেউ কসম করে গুনাহ হবে না। অনেক সময় দেখা যায় যে একজন মানুষ বলতেছে, একজন মানুষ দুইজন ব্যক্তির ভিতরে দ্বন্দ্ব হয়েছে, দ্বন্দ্ব হওয়ার পর বলতেছে আমার সাক্ষী আছে, তুমি এই কাজ করছো। বলছে কে তোর সাক্ষী, কে? এরকম গন্ডগোল হচ্ছে। তো বলতেছে আমার সাক্ষী হলো আল্লাহ। মনে করুন আমার সঙ্গে একজনের গন্ডগোল বেঁধেছে, সে আমাকে বলতেছে আল্লাহ আমার সাক্ষী আছে। আমি যদি এখন বলি, খেয়াল করে শুনতে হবে, আমি যদি এখন বলি যা আল্লাহকে ডেকে নিয়ে আয় যা, তো সঙ্গে সঙ্গে মানুষ ছি ছি করবে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কত তওবাতিল্লাহ করবে যে আল্লাহকে ডেকে আনতে বলছে, এত বড় গর্হিত কাজ, এত বড় গর্হিত কথা, এত বড় খারাপ কাজ। আসলে এখানে আল্লাহকে ডেকে আনতে বলার কথা বলে আমি কোনো অন্যায় করিনি এবং এর কারণে আল্লাহ কোনো গুনাহও দিবেন না। কারণ আমি যখন সাক্ষী রাখব তো এমন জিনিসকে সাক্ষী রাখবো দুনিয়ার বুকে যে জিনিসটা দুনিয়ায় হাজির করা যায়। আল্লাহকে কি তুমি জীবনে কোনোদিন দুনিয়াতে হাজির করতে পারবা? তো আল্লাহকে তুমি কেন সাক্ষী মানছো? আল্লাহকে তো তুমি সাক্ষী মানতে হাজির করতে পারবা না। আল্লাহ তো তোমার কথায় হাজির হবে না। হ্যাঁ, আল্লাহ সব দেখতেছে, সব শুনতেছে, কিন্তু আল্লাহ তো আর আদালতে সাক্ষী দিতে আসবে না। আল্লাহ তো আর দুইজনের ভিতরে গন্ডগোলের সাক্ষী দিতে আসবে না বা মীমাংসা করতে সরাসরি আল্লাহ আসবে না। আল্লাহ সব কিছু দেখতেছে, আল্লাহ সব কিছু জানে। আমরা অনেক ক্ষেত্রে এটা ভুল করে ফেলি, আল্লাহকে সাক্ষী বানাই। মসজিদের নামে শপথ করি, সন্তানের নামে শপথ করি, মা বাবার নামে শপথ করি, স্ত্রীর মাথায় হাত দিয়ে শপথ করি। অনেক সময় স্ত্রীরা ঘরের ভিতরে দেখে বলে যে তোমার অন্য কোনো মহিলার সঙ্গে কোনো পরকীয়া আছে কিনা, সম্পর্ক আছে কিনা, এটা আমার মাথায় হাত দিয়ে কসম করো। তো মাথায় হাত দিয়ে কসম করলে কি হবে? মাথায় হাত দিয়ে বলবে যে আমি কারো সঙ্গে কোনো সম্পর্ক করি না। এটার কারণে কিন্তু কিছুই হবে না, গুনাও হবে না। একজন মানুষের মাথায় হাত দিয়ে কসম করলে কি হবে? কিছুই হয় না। এর জন্য এই কসম শপথ, কসম বা শপথ এটা কোন জায়গায় ব্যবহার করা যায়, কোন জায়গায় ব্যবহার করা যায় না, কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়, কার নামের কসম করা যায়, আল্লাহর নামের কসম করা যায়, কিন্তু অন্য কোনো কিছুর কসম করা যায় না। এটা ভালোভাবে মনে রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কসমকে বোঝার তৌফিক দান করেন।